মলা মাছ এটা তো খুব সুস্বাদু একটা মাছ এবং কি রোগীর পথ্য হিসেবে ব্যবহৃত হয় এবং কি এই মলা মাছের দাম তো অনেক বেশি, কিন্তু মলা মাছটা কিন্তু একক চাষ করা যায় না। তাহলে আমরা কি করতে পারি, এই মলা মাছটা কিন্তু তেলাপিয়ার সাথে মিশ্র চাষ করতে পারি, খুব ভালো একটা রেজাল্ট আসে এবং কি প্রতি শতাংশ জায়গা থেকে বাড়তি একটা উৎপাদন করা যাচ্ছে। তো আমরা চাইলে কিন্তু তেলাপিয়ার সাথে মলা মাছের মিশ্র চাষ করতে পারি এবং কি ভালো একটা ফলাফল পেতে পারি। এবং কি খুব ইন্টারেস্টিং একটা বিষয় হলো কি, মলা মাছ চাষ করতে মাত্র চার থেকে পাঁচ মাস সময় লাগে, তেলাপিয়া চাষ করতে মাত্র চার মাস সময় লাগে। দেখা যাচ্ছে কি দুইটা মাছ আপনি চাইলে কিন্তু একই সময় বিক্রি করতে পারেন, অথবা আপনি তেলাপিয়া রেখে দিতেছেন, সো আপনি কি করতে পারেন, মলা মাছ কিন্তু বারংবার বিক্রি করতে পারবেন। কারণ কি মলা মাছ যদি একবার ছাড়েন সেক্ষেত্রে দেখা যায় এরা নিজেরাই কিন্তু প্রজনন করতে থাকে এবং কি একই পুকুরে বারংবার উৎপাদন হতে থাকে। তো আপনি চাইলে কিন্তু মলা মাছের রেণু আপনি কিন্তু তেলাপিয়ার সাথে ছাড়তে পারেন। তো চলুন আজকে জানবো এই মলা মাছ এবং কি তেলাপিয়া মাছের মিশ্র চাষ কিভাবে করা যায় এবং কি এই চাষ ব্যবস্থাপনায় কোন কোন দিক অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে তেলাপিয়ার সাথে আমরা মলা মাছ চাষ করবো সেক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা যেটা পাওয়া যায় সেটা কি, এই মলা মাছ দ্রুত সময় বিক্রি করা যাচ্ছে, অন্যদিকে ভালো দামে বিক্রি করা যাচ্ছে। তার পাশাপাশি মলা মাছ তেলাপিয়ার কোনো ক্ষতি করে না, অথবা তেলাপিয়া মাছ মলা মাছের ক্ষতি করে না, অর্থাৎ কেউ কাউকে ক্ষতি করে না এবং কি কোনো মাছই রাক্ষসের মাছ নয়। তো আশা করি বুঝতে পারছেন। তা আপনি চাইলে মিশ্র চাষ করতে পারেন, এক নম্বর বিষয়। এরপর আসেন এই যে মলা মাছ চাষ করবেন সেক্ষেত্রে পুকুরের আয়তন কেমন হতে হবে। পুকুরের আয়তন হতে হবে মাঝারি বা বড় আকারের পুকুর হতে হবে। যত বড় পুকুর হয় তত তেলাপিয়ার জন্য ভালো হয়। তবে আমি বলবো আপনাকে পুকুরের আয়তন দুই একরের ভিতরে হলে সবচেয়ে ভালো হয়। পাঁচ একর দশ একর পুকুরেও তেলাপিয়া চাষ করা যায়, তবে তেলাপিয়া যেহেতু হান্ড্রেড পার্সেন্ট জাল দিয়ে ধরা যায় না, সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট তেলাপিয়া থেকে যায়। এই জন্য বলবো যে আপনি চাইলে দুই একর পুকুরে তেলাপিয়া চাষ করুন, সবচেয়ে ভালো হয়। মোটামুটি তেত্রিশ শতাংশ থেকে নিয়ে দুই একরের ভিতরে হলে সেক্ষেত্রে তেলাপিয়া মাছের রেজাল্ট সবচেয়ে ভালো আসে। তো আপনি চাইলে তেত্রিশ শতাংশের উপরে এবং কি দুই একরের ভিতরে এরকম সাইজের পুকুরে তেলাপিয়া চাষ করেন। এখন আপনার পুকুর যদি বড় হয় সেক্ষেত্রে রেজাল্ট ভালো পাবেন। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া ছাড়বেন। মনোসেক্স তেলাপিয়া যদি না ছাড়েন সেক্ষেত্রে বড় পুকুরে আপনি দেখা যাবে মাছ যদি বাচ্চা দেওয়া শুরু করে দেয়, এই পুকুরে সম্পূর্ণ পানি আপনি সেচ দিয়ে শেষ করতে পারবেন না। সেচ দিয়ে যদি শেষ করা সম্ভব নয় তাহলে আপনি কি করতে হবে, অনেক বেশি রুটেনন বা অনেক বেশি গ্যাস ট্যাবলেট করতে হবে। এই যে গ্যাস ট্যাবলেট করবেন অনেক টাকা খরচ হয়ে যাবে। এই জন্য বলবো আপনি অবশ্যই অবশ্যই পোনা কেনার সময় কোনোভাবে কৃপণতা করবেন না, অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন। এখন বলতে পারেন ভাই ভালো মানে মনোসেক্স তেলাপিয়ার পোনা কোথায় পাবো? সেক্ষেত্রে আমি আপনাকে বলবো সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করার জন্য। এসে তেলাপিয়ার পোনা সাতানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া এবং এই তেলাপিয়া খায় কম বাড়ে বেশি। বড় পুকুর হলে বড় জলাশয় হলে সেক্ষেত্রে দ্রুত গ্রোথ আসবে, দ্রুত রেজাল্ট আসবে। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এস তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয় সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। তবে আমি আপনাকে বলবো আপনি চাইলে কিন্তু মাঝারি সাইজ অর্থাৎ তিরিশ শতাংশ পঞ্চাশ শতাংশ ষাট শতাংশ জায়গাতেও কিন্তু তেলাপিয়া চাষ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন এই যে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে পুকুরের গভীরতা কেমন হতে হবে? পুকুরের গভীরতা চার ফিট থেকে আট ফিট হলে সবচেয়ে ভালো হয়, বারো ফিট চোদ্দ ফিট হলেও কোনো সমস্যা নাই। তবে খেয়াল করবেন মলা মাছ যেহেতু পুকুরের উপর স্তরে বা মাঝারি স্তরে থাকতে পছন্দ করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার গভীরতা যদি বেশি হয় সেক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না। তবে আমি একটা বলবো আদর্শ গভীরতা হলো কি চার ফিট থেকে আট ফিট। এই যে আপনি তেলাপিয়ার সাথে মলা মাছ চাষ করবেন, সেক্ষেত্রে পুকুর যদি মৌসুম পুকুর হয় তাও কোনো সমস্যা নেই, অর্থাৎ চার থেকে পাঁচ মাস ছয় মাস পানি থাকে এইসব পুকুরে মাছ চাষ করা যাবে। আবার আপনি চাইলে বারো মাস পানি থাকে এরকম পুকুরেও চাষ করতে পারবেন। অর্থাৎ একই পুকুরে বারংবার চাষ করতে চাইলে সেক্ষেত্রে আপনার পুকুরে বারো মাস পানি থাকে এরকম পুকুর লাগবে। আর যদি আপনি চিন্তা করেন আপনার পুকুরে পানি থাকে পাঁচ মাস ছয় মাস, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু মৌসুম পুকুরেও কিন্তু এই দুইটা মাছ চাষ করতে পারেন। এখন বলবেন এই যে তেলাপিয়া এবং মলা মাছ চাষ করবে, এই মাছের চাষের সঠিক সময় কখন? তেলাপিয়া চাষ মোটামুটি সারা বছর চাষ করা যায়, তবে তেলাপিয়া মাছের নতুন পোনা পাওয়া যায় মার্চ মাসের পনেরো তারিখ থেকে শুরু করে নিয়ে নভেম্বর মাস পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ নভেম্বর মাসের বিশ পঁচিশ তারিখ পর্যন্ত তেলাপিয়া মাছের পোনা পাবেন। কিন্তু মলা মাছের রেণু কিন্তু এত সময় পাবেন না। মলা মাছের রেণু শুরু হয় মোটামুটিভাবে এপ্রিল মাসের শেষ দিক থেকে। এপ্রিল মাসের শেষ দিক থেকে মলা মাছের রেণু পাওয়া শুরু করবেন। মোটামুটি আড়াই থেকে তিন মাস মলা মাছের রেণু ভালো পাওয়া যায়, অর্থাৎ জুলাই বা আগস্ট পর্যন্ত আপনি মলা মাছের রেণু পাবেন, তারপরে কিন্তু আর ভালো মানের রেণু পাবেন না। এখন এই যে মলা মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আপনার পুকুর প্রস্তুতি কেমন হবে? পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আমি বলবো আপনার পুকুর শুকায় নিয়ে আপনি কি করবেন, চুন লবণ সার প্রয়োগ করে নিয়ে আপনার পুকুরটা প্রস্তুত করে নিতে পারেন। তবে যদি আপনি চিন্তা করেন যে আমি সার দিলে পুকুরে সাত দিন বা দশ দিন সময় দিতে হয়, সেক্ষেত্রে আপনি সার না দিয়ে আপনি কি করতে পারেন, এখানে প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। অর্থাৎ চুন লবণ দিয়ে প্রোবায়োটিক দিয়ে দিলেন, আপনি মোটামুটি তার দুই থেকে তিন দিন পরে পুকুরে মাছ ছাড়তে পারবেন। কারণ কি প্রোবায়োটিক দিলে দ্রুত সময় পুকুরের পানি সবুজ হয়। এখন এই যে পুকুরের পানি সবুজ হয়ে গেল, এই সময় আপনি কি করবেন, পোনা মজুত করবেন। এখন এই পোনা মজুদের ক্ষেত্রে কি ঘনত্বে মাছ মজুত করবেন? পোনা মজুদের ক্ষেত্রে আমি বলবো আপনাকে তেলাপিয়া ছাড়বেন শতাংশে আড়াইশো পিস করে, আর মলা মাছ ছাড়বেন প্রতি শতাংশের জন্য একশো থেকে দুইশো পিস করে, এর বেশি ছাড়া দরকার নাই। এখন আপনি বলবেন মাত্র একশো থেকে দুইশো পিস, হ্যাঁ আপনি একশো থেকে দুইশো পিসই ছাড়েন, এটা সবচেয়ে ভালো হয়। এখন এর সাথে আর কি দিবেন, এর সাথে আপনি কিছু কার্প জাতীয় মাছ দিবেন, সেক্ষেত্রে শতাংশে তিন পিস করে কার্প জাতীয় মাছ দিবেন। নিচের স্তরে এক পিস মৃগেল দিবেন, মধ্যম স্তরে আপনি দুই পিস রুই মাছ দিবেন, উপর স্তরে কোনো প্রকার কার্প জাতীয় মাছ আপনি দিবেন না। এখন আপনি বলবেন যে ভাই উপর স্তরে কেন কার্প জাতীয় মাছ দিব না? উপর স্তরে আপনি কার্প জাতীয় মাছ এই জন্য দিবেন না, কারণ কি মলা মাছ নর্মালি উপর স্তরে থাকতেই বেশি পছন্দ করে, সেই জন্য মলা মাছ তো অলরেডি দিয়ে দিয়েছেন। তাহলে শতাংশ যদি আপনি দুশো পিস করে মলা মাছ দিয়ে থাকেন এবং মলা মাছ যদি মোটামুটি দেখা যায় চল্লিশ পিস পঞ্চাশ পিসে কেজি এসে যায়, অর্থাৎ মোটামুটি একটা সাইজ যদি হয়ে যায়, তাহলে মোটামুটি আপনি দেখতেছেন প্রতি শতাংশ জায়গা থেকে মোটামুটি তিন কেজি মাছ উৎপাদন হইতেছে। তিন কেজি মাছের দাম আপনি যদি হিসাব করেন, সেক্ষেত্রে কমপক্ষে চারশো টাকা কেজি তো আপনি বিক্রি করতে পারবেন। এই চারশো টাকা কেজি যদি আপনি বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে দেখতেছেন কি বারোশো টাকা এক্সট্রা লাভ হচ্ছে। প্রতি চার মাস অন্তর অন্তর লাভ করা সম্ভব হচ্ছে, এক্সট্রা লাভ। এটার পিছনে কোনো খরচ নাই, পরিশ্রম নাই। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে তেলাপিয়ার সাথে মলা মাছের মিশ্র চাষ করবো, সেক্ষেত্রে কি সাইজের মাছ মজুত করব? দেখেন আমরা তেলাপিয়া মোটামুটি চাষের পুকুরে যখন দেবো, সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আড়াইশো পিস করে তেলাপিয়া দিতেছি। এই জায়গায় আমরা কি করবো, অবশ্য অবশ্যই তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি আসছে এই সাইজের তেলাপিয়ার পোনা আমরা মজুত করব। অর্থাৎ আপনি আঠাশ দিন বয়সের তেলাপিয়ার পোনা সংগ্রহ করলেন, আমাদের এসে তেলাপিয়ার পোনা আপনি সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে এই মাছগুলোকে এক মাস আপনি নার্সারি করার পরে মাছগুলো যখন তিরিশ পিস বা চল্লিশ পিসে কেজি আসবে, তখন আপনি কি করবেন, চাষের পুকুরে দিয়ে দেবেন। এই তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি আসতে সময় লাগবে মাত্র এক মাস, সর্বোচ্চ পঁয়ত্রিশ দিন লাগতে পারে। আশা করি বুঝতে পারছেন। এখন এই তেলাপিয়া নার্সারি করে আপনি চাষের পুকুরে দিয়ে দিলেন, এখন কি করবেন, আপনি এই মলা মাছের রেণু সংগ্রহ করবেন। এখন মলা মাছের কিন্তু পোনা পাওয়া যায় না, কারণ কি মলা মাছ নিজেই সাইজে ছোট, দুই ইঞ্চি সাইজ যখন হয় মলা মাছ তখনই কিন্তু বিক্রি হয়ে যায়। তাহলে আমরা কি করবো, মলা মাছের রেণু সংগ্রহ করে এখানে আমরা কি করবো, নার্সারি করে নিব। নার্সারি করে নিয়ে মোটামুটিভাবে আমরা এটাকে ধানি পোনাতে পরিণত করে আমরা ওই যে তেলাপিয়া যখন তিরিশ পিসে কেজি আসলো চাষে দিলাম, তখন আমরা তেলাপিয়ার সাথে চাষে দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এখন এই তেলাপিয়ার সাথে মলা মাছ চাষ করতে হলে সেক্ষেত্রে অবশ্য অবশ্যই সম্পূরক খাদ্য প্রয়োগ করতে হবে। বাইরে থেকে কমার্শিয়াল ফিড না দিলে সেক্ষেত্রে কোনো মাছই বড় হবে না। অবশ্যই অবশ্যই সম্পূরক খাদ্য দিতে হবে এবং কি আঠাশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিতে হবে। খাবার দিয়ে গেলেন, এর পাশাপাশি পুকুরে প্রাকৃতিক খাবার সঠিক আছে কিনা সেটা দেখতে হবে, কারণ কি মলা মাছ পুকুরে সবুজ অংশ খাইতে পছন্দ করে, অর্থাৎ প্রাকৃতিক খাবার খাইতে পছন্দ করে, সবুজ শ্যাওলা খাইতে বেশি পছন্দ করে। এই জন্য অবশ্য অবশ্যই আপনি কি করবেন, প্রতি মাসে মাসে মাসিক পরিচর্যা হিসেবে চুন, লবণ এবং কি প্রোবায়োটিক প্রয়োগ করে যাবেন। এই যে মলা মাছ আপনি চাষ করতেছেন তেলাপিয়ার সাথে, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই মাছের স্বাস্থ্য পরীক্ষা করা উচিত এবং কি সঠিক বৃদ্ধি হচ্ছে কিনা সেটা দেখা উচিত। আপনি যেই পরিমাণ খাবার দিলেন সেই পরিমাণ রেজাল্ট আসতেছে কিনা সেটা জানাটা খুবই জরুরি। আমরা যে মাছ ছাড়লাম, আল্লাহর হস্তে ছেড়ে দিলাম, মাছের খাবার দিলাম না বা মাছের খাবার দিয়ে আসি কিন্তু ওজন দিয়ে দেখতেছি না, এই কাজটা করা যাবে না। এই জন্য কি করতে হবে, যখন আপনি সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে কিন্তু একটা বই দেওয়া হচ্ছে, এই গাইডলাইন বইতে কিন্তু দেওয়া আছে কি আপনি কতদিন খাবার দিয়েছেন, কি পরিমাণ খাবার দিয়েছেন এবং কি মাছের গ্রোথ সঠিক আছে কিনা সেটা কিন্তু একটা গ্রোথ চার্ট দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনার মাছের বয়স ধরেন তিরিশ দিন, এই তিরিশ দিনে আপনার মাছের ওজন আসার কথা তিরিশ গ্রাম করে, প্রত্যেকটা মাছ তিরিশ গ্রাম ওজন হবে এরকম একটা ধারণা করা যায়। এই তো আঠাশ গ্রাম হতে পারে, পঁয়ত্রিশ গ্রাম হতে পারে, সেটা আলাদা বিষয়, সেটা বলবো খুব সামান্য একটা ডিফারেন্স হতে পারে, কিন্তু দশ গ্রাম ওজন থাকবে এটা যাতে না হয়। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে খাবার দিলেন সেই অনুযায়ী আপনি রেজাল্ট পাচ্ছেন কিনা। আবার দেখা যাচ্ছে আপনার মাছের বয়স হলো ষাট দিন, এখন মাছের ওজন আসার কথা ধরেন মোটামুটিভাবে কমপক্ষে হলেও এক একটা তেলাপিয়ার ওজন একশো গ্রাম হওয়ার কথা। এখন আপনার তেলাপিয়ার ওজন যদি এখনো যদি তিরিশ গ্রাম আটকায় থাকে তার মানে কি সঠিক রেজাল্ট আসতেছে না, কিন্তু আপনি সঠিক পরিমাণ খাবার ঠিকই দিতেছেন, তাহলে সমস্যা তো অবশ্যই আছে, তাই না? এই জন্য বলবো সাকিব এগ্রোটেকের বই অনুযায়ী আপনি মাছ চাষ করবেন। এর পাশাপাশি যে কোনো সমস্যায় আপনি কি করবেন, সাকিব এগ্রোটেকের সাথে যোগাযোগ রাখবেন। আর প্রতি দশ দিন অন্তর অন্তর তো আমরা নিজেরাই ফোন দিয়ে আপনার কাছে খোঁজ নিব, আমাদের কনসালটেন্টরা আপনার খোঁজ নিয়ে থাকবেন এবং কি আপনার থেকে জানতে থাকবেন যে আপনি মাছের ওজন দিচ্ছেন কিনা এবং কি আপনার মাছের যেই পরিমাণ খাবার দিচ্ছেন সেই পরিমাণ রেজাল্ট আসছে কিনা। অর্থাৎ আমরা কিন্তু মাছ চাষের দায়িত্বটা নিয়ে নিতে যাচ্ছি। সেই জন্য বলবো আপনি যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার প্রথম পছন্দ হওয়া উচিত সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়ার পোনা। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল, তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। এই যে আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে মাছের রোগ ব্যাধি কেমন হতে পারে দেখেন, তেলাপিয়া এবং মলা মাছের যখন মিশ্র চাষ করবেন সেক্ষেত্রে তেলাপিয়া বলেন আর মলা মাছ বলেন কারোর কোনো রোগ ব্যাধি হবে না, রোগ ব্যাধি হয় না বললেই চলে। তবে যদি অধিক ঘনতা করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে দু একটা রোগ ব্যাধি আসতে পারে। তবে এই জন্য বলবো সঠিক ঘনত্বে চাষ করা খুবই জরুরি, অধিক ঘনত্বে চাষ পরিহার করতে হবে। এখন আসেন এই যে রোগ ব্যাধি হবে, কি ধরনের রোগ ব্যাধি হতে পারে? রোগ ব্যাধির ক্ষেত্রে দেখা যায় তেলাপিয়ার ক্ষেত্রে স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস রোগটা হতে পারে, কারণ কি আপনি অধিক ঘনত্বে চাষ করতেছেন, পুকুর ব্যবস্থাপনা সঠিক নাই, খাবার সঠিক মানে দিতে আসেন না, এসব কারণে হতে পারে। আশা করবো এই জিনিসগুলো আপনি অবশ্যই অবশ্যই মেনটেন করার চেষ্টা করবেন। এর পাশাপাশি অনেক খামার আছেন যারা কম দামে অল্প দামে রেণু খুঁজেন, অল্প দামে পোনা খুঁজেন, তাদের মাছ ওইরকম শক্ত হয় না, হৃষ্টপুষ্ট হয় না, যার কারণে দেখা যায় মাছের কিন্তু রোগ ব্যাধি লেগেই থাকে।
এইসব খামারে কিন্তু লোকসানে পড়ে থাকেন। কারণ কি মাছ চাষের লোকসানের বড় কারণ হইতে পারে সেটা কি মাছের রোগ ব্যাধি হওয়া। আশা করি বুঝতে পারছেন। এই জন্য রোগ ব্যাধি হয় না এরকম ব্যবস্থাপনা আপনাকে রাখতে হবে। সেই রোগ প্রতিরোধ ব্যবস্থাপনা আপনাকে রাখতে গেলে অবশ্যই অবশ্যই সঠিক ঘনত্বে মাছ চাষ করতে হবে, সঠিক জাতের পোনা দিতে হবে, সঠিক মানের পোনা দিতে হবে এবং কি সঠিকভাবে মাছ চাষটা করতে হবে। এরপর আসেন যে মাছ আমরা চাষ করলাম, সেক্ষেত্রে মাছ আহরণ করবো কিভাবে, বিক্রি করবো কিভাবে, বাজারজাত করবো কিভাবে, তাই না? এখন মাছ আহরণ করা খুব সহজ, জাল টানলে দুইটা মাছ আপনি ধরতে পারেন, খুব সহজে জাল টানলে মাছ ধরা যায়। সেক্ষেত্রে আপনি চিকন ফাঁসের জাল দিয়ে আপনি কি করতে পারেন, মলা মাছগুলো ধরে আপনি বিক্রি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখন এই মাছ যখন বাজারজাত করবেন সেক্ষেত্রে মলা মাছ দেখা যাচ্ছে যে মোটামুটি এক দুই ঘন্টার ভিতরে বাজার নিয়ে গেলে দেখা যাচ্ছে খুব ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন এবং কি ভালো একটা দাম পাবেন। এখন শুনে এই যে মাছ উৎপাদন করবে সেক্ষেত্রে কি পরিমাণ মাছ উৎপাদন হতে পারে, প্রতি শতাংশ জায়গা থেকে তেলাপিয়া কমপক্ষে সত্তর কেজি উৎপাদন হবে এবং মলা মাছ উৎপাদন হবে তিন কেজির মতো, আর কার্প জাতীয় মাছ উৎপাদন হবে আরো মোটামুটি দুই থেকে তিন কেজি। এই সর্বমোট মোটামুটি দেখা যাচ্ছে পঁচাত্তর কেজি থেকে আশি কেজি মাছ উৎপাদন করা ইজিলি সম্ভব হচ্ছে। তো আপনি এই উৎপাদনটা যদি করতে পারেন সেক্ষেত্রে বলবো প্রতি চার মাস অন্তর অন্তর উৎপাদন করতে পারলে আশা করা যায় একই পুকুর থেকে বছর দুই থেকে তিনবার তেলাপিয়া চাষ করতেছেন এবং ভালো একটা ফলাফল আপনি পাইতে পারেন। এখন সম্ভাব্য আয় ব্যয় কেমন হতে পারে, প্রতি শতাংশ জায়গার জন্য আপনার মোটামুটি আট থেকে সাড়ে আট হাজার টাকা খরচ করতে হবে এবং কি আপনি প্রতি চার মাস অন্তর অন্তর প্রতি শতাংশ জায়গা থেকে চার থেকে পাঁচ হাজার টাকা আপনি লাভ করতে পারবেন। অর্থাৎ আট থেকে সাড়ে আট হাজার টাকা খরচ করলেন আর মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকা আপনার লাভ বের হবে। তার মানে বোঝা যাচ্ছে তেলাপিয়ার সাথে মলা মাছ চাষ করলে খুব ভালো একটা লাভ হয় এবং কি এই দুইটা মাছ একসাথে চাষ করলে যেহেতু রাক্ষস স্বভাবের নয় এবং কি দুইটা মাছই প্লাঙ্কটন ভোজি হয়, প্লাঙ্কটন খেতে পছন্দ করে, সেক্ষেত্রে চাষ করলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায় এবং রোগ ব্যাধি খুব কম হয়। অন্যদিকে মাছের চাহিদা ভালো থাকে এবং বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো উপজেলায় আপনি চাইলে এই দুইটা মাছ বিক্রি করবেন, কোনো সমস্যা হবে না এবং কি মার্কেটে ভালো একটা চাহিদা আছে। এই জন্য বলবো আপনি চাইলে ইজিলি চাষ করতে পারেন। আর আপনি মাছ চাষ করতেছেন, কোনো প্রকার সমস্যায় আছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে সাকিব এগ্রোটেকের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে ফোন দেন অথবা আপনি হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠিয়ে দেন। আশা করবো আমাদের কনসালটেন্টরা আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।